তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ঈদের আলোচিত সিনেমা তুফানের লাগে উড়াধুরা গান নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন গানটির গীতিকার শরীফ উদ্দিন। তিনি জানান, ২ বছর আগে নিজে গাওয়ার জন্য গানটি তিনি প্রীতম হাসানকে দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তাকে না জানিয়ে গানটি সিনেমায় ব্যবহার করেছেন প্রীতম হাসান। এমনকি তার অনুমতি না নিয়েই আরেকজন গীতিকারকে যুক্ত করা হয়েছে এ গানে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
রাজ্জাক দেওয়ানের আমায় ঘুম ভাঙায় গেল রে মরার কোকিলে গানের সুর থেকে তৈরি হয়েছে লাগে উড়াধুরা। গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। এর সঙ্গীতায়োজনও করেছেন প্রীতম হাসান। গানের ক্রেডিটে গীতিকার হিসেবে ব্যবহার করা হয়েছে শরীফ উদ্দিন ও রাসেল মাহমুদের নাম। এ গানে গীতিকার হিসেবে রাসেল মাহমুদের যুক্ত হওয়ার প্রসঙ্গে শরীফ উদ্দিন বলেন, আমার কাছ থেকে কোনো ধরনের অনুমতি না নিয়েই আরেকজন গীতিকারকে যুক্ত করা হয়েছে। আমার লেখা থেকে শুধু গানের মুখটুকু রাখা হয়েছে। এই বিষয়টি আমার খুবই খারাপ লেগেছে। শরীফ উদ্দিন আক্ষেপ নিয়ে আরও বলেন, এই গান নিয়ে এত আলোচনা হচ্ছে, অথচ যার লেখা তাকে নিয়ে কোনো কথা নেই। কোনো অনুষ্ঠানে আমাকে ডাকা হয়নি, আমার নামও কেউ নিচ্ছে না। অথচ আমার লেখা অংশ তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরার জন্যই গানটি এত হিট হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
তবে শরীফ উদ্দিনের অভিযোগ অস্বীকার করেছেন প্রীতম হাসান। তিনি বলেন, লাগে উড়াধুরা গানটির প্রথম ৪ লাইন শরীফ উদ্দিনের লেখা আর বাকিটা রাসেল মাহমুদের। শরীফের অংশটা আমার ঘুম ভাঙায় গেল রে মরার কোকিলের সুরের উপর করা, তাই আমরা এর প্রকৃত সুরকারের পরিবার থেকে অনুমতি নিয়ে ব্যবহার করেছি। আর রাসেল মাহমুদের অংশটার সুর আমার করা। আমি চারজনকে শরীফ উদ্দিনের বাড়িতে পাঠিয়েছিলাম ডকুমেন্টস ও টাকাসহ। সেখানে সবকিছু তাকে পড়ে শুনিয়ে সিগনেচার নেওয়া হয়েছে। এদিকে আলোচনা সমালোচনার মাঝেও মাত্র ৪২ দিনে ১০০ মিলিয়ন ভিউ অতিক্রম করেছে লাগে উড়াধুরা গানটি। ইউটিউবে ১৫ জুলাই বিকেল পর্যন্ত গানটি দেখা হয়েছে ১১৬ মিলিয়নেরও বেশিবার।